নমস্কার, আমি মনীষা, Manishar RannaGhor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের বড়ার সর্ষে দিয়ে ঝাল। এখন প্রথমেই আমি প্রথমেই চিংড়ি মাছটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এভাবে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে এখন বেটে নেব। বাটার সময় নুনটা দিয়ে দেবো আর দিয়ে দেবো অল্প একটু হলুদ। মাছটা বাটা হয়ে গেছে, এটা এখন একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। কড়া নিয়ে নিয়েছি, কড়াটা ভালো করে গরম হয়ে গেছে। দিয়ে দেবো কিছুটা সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে মাছ বাটাটা দিয়ে ভালো করে ভেজে নেব। বড়াটা ভাজা হতে হতে সর্ষের একটা পেস্ট বানিয়ে নেব। সাদা সর্ষে আর কালো সর্ষে নিয়ে নিয়েছি, আর দেবো একটা কাঁচা লঙ্কা।
বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে।
এখন ওই একই কড়াই দিয়ে দেবো কিছুটা সর্ষে তেল। তেলের মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। এবার তেলের মধ্যে দিয়ে দেবো সর্ষের পেস্টটা, দিয়ে জল দিয়ে দেবো। জল ফুটে গেছে, এখন পরিমাণ মতো নুন দিয়ে দেবো, দিয়ে বড়াগুলো দিয়ে দেবো।
বড়াগুলো দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো, তারপর নামিয়ে নেব। বড়াগুলো যেহেতু জল টেনে নেয়, তাই গ্রেভির সময় একটু বেশি পরিমাণে জল দিয়ে রাখবে। বড়ার ঝোল একদম রেডি, এখন নামিয়ে নেব।